সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় থেকে নতুন খারাপ সংবাদ। সৌদিকরনের কারণে চাকরি গেল আরও ৫ পেশার প্রবাসীদের। সৌদি আরবে অনেকদিন থেকেই এ পেশা ও পেশায় সৌদিকরণ লেগেই আছে। গত ৭ তারিখ থেকে সৌদিকরণ করা হলো আরও ৫টি পেশার প্রবাসীদের। গত ৭ জানুয়ারি থেকে এই ঘোষণা কার্যকর করেছে দেশটি। এসব দোকানগুলোতে শুধুমাত্র সৌদি নাগরিকরাই কাজ করতে পারবে। সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় থেকে এসব তথ্য জানানো হয়েছে। খবর সৌদি গ্যাজেটের। এসব খাতে বাংলাদেশ সহ অন্যান্য দেশের শ্রমিকরা কর্মরত আছেন। এর ফলে কাজ হারাচ্ছেন লাখ লাখ প্রবাসী শ্রমিক। এই খবরটি এরই মধ্যে প্রবাসীরা জেনে গিয়েছে। ৭ই জানুয়ারি হতে যে ৫টি কর্মক্ষেত্রে সৌদিকরণের আওতাভুক্ত হয়েছে সেগুলো হচ্ছে বিল্ডিং এবং নির্মাণ উপকরণের দোকান, গাড়ি খুচরা যন্ত্রাংশের দোকান, চিকিৎসা সরঞ্জামের দোকান, কার্পেটের দোকান, কনফেকশনারি ও পেস্ট্রির দোকান। এখন সৌদি আরবে আমাদের প্রবাসীরা নতুন কোনো সেক্টরে কাজ খোঁজা ছাড়া আর কোনো উপায় নেই। যারা যারা ওই ৫ পেশায় কাজ করতেন তারা অতি দ্রুত আপনার আগামার পেশা পরিবর্তন করে ফেলুন এবং ভালো কফিল থেকে নতুন কাজে জয়েন করুন। কেউ বসে থাকবেন না বা ভাববেন না যে আপনি লুকিয়ে লুকিয়ে এই সেক্টরে কাজ করতে পারবেন। যারা লুকিয়ে কাজ করার চিন্তাভাবনা করছেন আপনারা আপনাদের মাথা থেকে এই কথাগুলো এখনই ফেলে দিন, কারণ সৌদি আরবের পুলিশ ইতিমধ্যেই অভিযান শুরু করেছে। কোনো প্রবাসীকে যদি ওই ৫টি সেক্টরে কর্মরত অবস্থায় পাওয়া যায় তাহলে তাকে ডিপোর্টেশনের মাধ্যমে তার নিজ দেশে ফেরত পাঠিয়ে দেবে। তাই ভুলেও এত বড় অপরাধ করতে যাবেন না। ভিডিওটি আমাদের প্রবাসীদের সঙ্গে এক্ষুনি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।